নমস্কার, খেলবাজে আপনাদের সবাইকে স্বাগত। এই খেলবাজ চ্যানেলে যারা আপনার নিয়মিত দেখেন তারা জানেন যে আমরা খেলোয়াড়, কর্মকর্তা, কোচ সবারই মতামত, সবারই সাক্ষাৎকার আমরা তুলে ধরছি। আজকে এমন একজনের সাক্ষাৎকার আপনাদের সামনে আনার চেষ্টা করছি যেখানে অনেক কিছু রসদ পাবেন, একটা লড়াইয়ের রসদ পাবেন, একটা স্বপ্নের রসদ পাবেন, সব কিছুই পাবেন। দেখতেই পাচ্ছেন পাশে আছে সৌরভ পাল, এখন ময়দানে খুব আলোচিত একটি নাম এবং তার নিজের ক্লাব সাধারণ সমিতি তার হয়ে প্রচুর কাজ করছেন। সবচেয়ে বড় কথা, শুধু ফুটবল বা ময়দানের কাজ না, সামাজিক কাজের যে নজির গড়া, সে নজিরও সৌরভ এত তৈরি করেছে যে কোনো কর্মকর্তা এত সামাজিকভাবে অন্যান্য কাজ বা আরও সব দুস্থ মানুষের পাশে থাকা, সমাজসেবামূলক যেসব কাজ বলি সেগুলো পাশে থাকা, এই কাজগুলো সবচেয়ে বেশি করছেন ময়দান করার সত্ত্বেও বা ময়দানের এই খেল প্রশাসনের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও, ক্লাব প্রশাসনের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও। সৌরভ পালকে স্বাগত।
নমস্কার দাদা।
আমি শরৎ চক্রবর্তী প্রথমেই সৌরভ পালকে যে প্রশ্নটা দিয়ে শুরু করব, যে এত লড়াই কাঁধে, নিজের একার কাঁধে নিয়ে এই লড়াইটা তুমি কেন করছো বা করতে গিয়ে তুমি কতটা দম এখনো তোমার আছে?
সরোজদা, মানে আমার প্রথম কথা হচ্ছে তোমাকে আমার কৃতজ্ঞতা জানাই যে তোমার সামনে বসে কথা বলবো, তুমি সাক্ষাৎকার নেবে। ছোটবেলার থেকে তোমার লেখা পড়েই বড় হয়েছি বলা যেতে পারে, খেলার খবর পেতাম। যে ময়দান, সত্যি কথা ময়দানে মুষ্টিমেয় কিছু লোক আছে যারা ময়দানটাকে অন্তর থেকে ভালোবাসে। আমার কাজের বিচার তুমি যখন বলছো, তুমি করছো, তার মানে নিশ্চয়ই খানিকটা একটা জায়গায় পৌঁছতে পেরেছি, এবং সেটা যদি পৌঁছতে পারি তাতে হচ্ছে আমরা যেই পরিবার থেকে এসেছি, আমাদের হয়তো বলতে পারে আমাদের কোনো বাবা কাকা সেই অর্থে আমাদের পরিবারের ব্যাকগ্রাউন্ড সেরকম কিছু ছিল না যে যারা আমাদের ময়দানে হাত ধরে নিয়ে এসে কিছু করাবে।
ঠিক,
এটা একটা ময়দানের প্রতি ভালোবাসা বলতে পারো যে ছোটবেলার থেকেই খেলার বিভিন্ন খবর পেতাম, খেলার প্রতি আগ্রহ ছিল, নিজে ফুটবল খেলতাম। আর কিছুটা বলতে আর্থিক সঙ্গতি থাকার জন্য হয়তো চেষ্টা করতাম যে খেলার মাঠের মানুষের জন্য করার, সামাজিকভাবে মানুষের পাশে থাকার জন্য। বলা যেতে পারে সেই অভ্যাসটাই হয়তো এখন কন্টিনিউ হয়েছে, হয়তো ক্ষমতাটা একটু বেশি আছে, আর্থিকভাবে সঙ্গতিটা বেশি আছে, তাই করতে পারছি। তবে অবশ্যই উৎসাহ পাই যখন এইসব তুমি যখন খবর করছো, বিভিন্ন মানুষজন তারা উৎসাহ দেয়, তারা খবরগুলো করে, তখন আরো বেশি ভালো লাগে, প্রচুর মানুষের সমর্থন পাই। এবং কিছু কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা সমস্ত সময় মাঠে মাঠের মানুষ হোক, ব্যক্তিগত বন্ধুস্তরে হোক, তারা পাশে থাকার, সমর্থন করার, ভালো কাজে উৎসাহ দেওয়ার চেষ্টা করে, সেটাই সত্যি।
এই যে এই যে চেষ্টা, এই চেষ্টা ধরো IFA তুমি ভাইস প্রেসিডেন্ট, AIFF এ তুমি একটি কমিটিতে আছো, তার চেয়ে তোমার নিজের ক্লাব সাধারণ সমিতি, এই এত কিছু থাকা সত্ত্বেও সব কিছু তুমি মানে সমন্বয় ঘটাতে পারছো ভালোভাবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সরোজদা, আমি IFA এর ভাইস প্রেসিডেন্ট ও দু হাজার বাইশ সালের জুন মাসের কুড়ি তারিখ হয়েছি। তার আগে পর্যন্ত আমি IFA এর বিভিন্ন কার্যকলাপ নিয়মিত করে গেছি, সব সময় করে গেছি। হ্যাঁ, অবশ্যই যে দু হাজার আমি একটা দু হাজার বাইশের পর সেপ্টেম্বর মাসে আমি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটিতে গিয়েছিলাম, ছিলাম আমি। আমি চেষ্টা করেছি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে বেশ কিছু সাব জুনিয়র টুর্নামেন্ট আনবার, সিনিয়র ন্যাশনাল আনবার কথা বলে সেখান থেকে, এবং সেটা IFA তে থেকে IFA লোকদের সাথে আলোচনা করেই সবাইকে নিয়ে টিম করবার চেষ্টা করেছি। সারদান সমিতি ক্লাব আমার ভালোবাসার ক্লাব, যেটা দীর্ঘ কুড়ি বছর বাইশ বছর ধরে করেছি।
ঠিকই।
ফুটবলটাকে স্বপ্ন করে যে ফুটবলটাই আমার অক্সিজেন, ফুটবল মাঠেই থাকবো, তাই স্পোর্টসের পাশে সব রকমভাবে আমি থাকার চেষ্টা করেছি।
এই যে তুমি ফুটবলের পাশে থাকার কথা বলছো, তুমি IFA ভাইস প্রেসিডেন্ট, তুমি IFA নানা ঘটনায় তোমার যে প্রতিক্রিয়া, তোমার যে বিদ্রোহ, এ- এ- এটাতে ময়দানে মনে হয় যে এইভাবে বিদ্রোহ বা এইভাবে চোখে আঙুল দিয়ে ভুল দেখানো, তার জন্য তোমাকে মনে হয় না কোথাও খেসারত দিতে হতে পারে?
দেখো, খেসারত বলতে যাদের চেয়ারের লোভ আছে, যারা শুধু চেয়ারটাকে ভালোবাসে তারা কিছু বলবে না। যাদের কিছু নেওয়া পাওয়ার আছে, যারা শুধু নিতে এসছে, ফটোতে থাকবার জন্য শুধু এসছে, তারা হয়তো এইসব নিয়ে চিন্তা করে। আমার চিন্তা দাদা, আমি লড়াই করছি যে বিষয়গুলো নিয়ে, আমি যে ফুটবলটাকে গ্রাম বাংলায় ছড়ানোর জন্য আমি একটা লড়াই করেছিলাম। তাই দু হাজার বাইশের জুন মাসে এই IFA তে ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর আমি ক্যানিংয়ের স্টেডিয়ামে ফার্স্ট খেলা নিয়ে গেছিলাম। আমি বিভিন্ন জায়গায়, আমি কাকিনাড়া স্টেডিয়ামে খেলা করার জন্য ঈদের দিন আমার মনে আছে দু হাজার বাইশ সালে চলে গেছিলাম যে কলকাতা প্রিমিয়ার লিগ হবে। এরকমভাবে বিভিন্ন মাঠ, এই কামালগাছিতে সেখানে একটা মাঠে খেলা করা হয়েছিল, ওখানে হচ্ছে কামালগাছি স্পোর্টস কমপ্লেক্সে। আর ফুটবলের যত ওম্যান্স হোক মেন্স হোক শিবির দরকার আছে, ক্যাম্প, রেসিডেন্সিয়াল ক্যাম্প, এগুলো রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমি বরাবর করে এসেছি।
হুম, ঠিক।
এবং যখন করোনার সময়, তুমি বলতে পারো যে করোনার সময় অবশ্যই আর্থিকভাবে IFA পাশে থেকেছে, আমি যতটা পেরেছি নিজের থেকেও করেছি। করোনার সময় যখন ঠিক করোনা পরপর যখন ফুটবলটা হবে কিনা অনেকে মানে ভেবেছিল যে অনিশ্চয়তা সুইসাইডের দিকে চলে যাবে, সেই বছরই কিন্তু আমি IFA শিল্ডের চেয়ারম্যান ছিলাম।
একটা অনিশ্চয়তা।
এবং বলা যেতে পারে যে অনেক প্রতিকূলতা বিরোধিতার মধ্যে থেকেও তৎকালীন সেক্রেটারি ছিল জয়দীপ মুখার্জি, ও আমার অত্যন্ত কাছের বন্ধু, ভালো বন্ধু। আমরা দুজনে মিলে কিন্তু বলা যেতে পারে যে এই IFA শিল্ডটাকে করেছিলাম এবং ভাব লোককে ভাবাতে পেরেছিলাম যে না, ফুটবলটা ফিরে আসছে, ফুটবলটা শেষ হয়ে যায়নি। করোনাতে যে এক একজন প্রত্যেকে তারা ভেবেছিলেন যে কেউ সবজি বেচছে, কেউ পাড়ায় পাড়ায় মানে ভ্যান রিক্সা চালাচ্ছে, প্রচুর খেলোয়াড় জীবনে করেছে, মাছ বিক্রি করছে।
হুম
তারা এই IFA শিল্ডের মাধ্যমে আমরা মনে করেছিলাম যে ফুটবলটা বেঁচে আছে, সাময়িক হয়তো তার সমস্যা আছে। এটা যেমন ঠিক দাদা, আবার সরোজদা এটাও বলছি যে প্রতিবাদ বা অন্যায়ের বিরোধিতা করা, আমি মনে করি যে সারা পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যাবে যে সাময়িকভাবে যারা বিরোধিতা করে তাদেরকে কখনো একা মনে হয়, তাদের মনে কিছুটা অনুশোচনা হয় যে কেন করতে যাচ্ছি, কার জন্য করতে যাচ্ছি। কিন্তু বৃহত্তর বাংলার ফুটবল পরিবার তারা অন্তত জানে। যেমন তুমি আজকে আমার এই প্রতিবাদটা যে তুলে ধরলে, হ্যাঁ দাদা এটা বলছি তোমাকে, আমি আজকের দিনও আজকের দিনও আমি মনে করি যে বাংলা ফুটবলে ম্যাচ ফিক্সিং একদম পুরো বড় একটা মহামারী আকার ধারণ করেছে, যেটা নিয়ে শুধুমাত্র আমরা মুখে বলছি, আদৌ আমরা কিছু করতে পারছি না।
আকার নিয়েছে
ফলে আইএফের ভাইস প্রেসিডেন্ট আমি আমি হয়তো বিরোধিতা করছি, অনেক কিছু প্রমাণ দিতে চাইছি, অনেক কিছু মিটিং করতে চাইছি, অন ক্যামেরা বলেছি। আজকে কোনো একটা জায়গায় মনে হচ্ছে বোধহয় আমি কি তাহলে ছাইয়ের মধ্যে ঘি ঢালছি। কখনো কখনো আমার মনে হচ্ছে যে না, প্রচুর মানুষের তারা সমর্থন পাচ্ছি, তারা বলছে না আছি, অবশ্যই আমরা এই লড়াইতে পাশে আছি, ফলে লড়াই আমি করব।
ময়দানের এই গড়াপেটা দুর্নীতি এখন এখন একটা মহামারীতে, যেটা সৌরভ বলতে চাই, যেটা মহামারীতে এসে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ, তার বিরুদ্ধে যাবতীয় বক্তব্য, সেটাকে যদি কোনো বিরোধিতা নয়, এটা হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ মানে কারো বিরোধী তা বলছি না, তবুও বলছি যে তুমি শুরু করেছিলে IFA তে জয়দেব জয়দীপ মুখার্জির যখন সচিব তখন থেকে কাজ শুরু করেছো IFA সক্রিয়ভাবে, তারপরে অনির্বাণ দত্ত মানে জয় দত্ত, তুমি দুটো সচিবের সঙ্গে কাজ করতে গিয়ে তুমি নিজে কোথাও কমফোর্টেবল ফিল করেছো বা তোমার মনে হয়েছে তোমার বক্তব্য অনেক বেশি গুরুত্ব পাচ্ছে?
দেখো, দুটো সচিব দুজনই আমার ভালো বন্ধু। জয় দত্ত আমার, অনির্বাণ দত্ত আমার অনেক পুরনো বন্ধু। জয়দীপের সাথে আমার বন্ধুত্বটা হয়তো খানিকটা পরে হয়, কিন্তু আবার বলা যেতে পারে যে খেলার জগৎ এবং সিনেমার জগৎ মিলে জয়দীপের সাথে আমার বন্ধুটা প্রতিদিন প্রতিনিয়ত আছে। আর জয় দত্তর সাথে আমার বন্ধুত্বটা ছিল বরাবরই, আমরা কিন্তু হয়তো সেরকম দেখা সাক্ষাৎ হতো না। আর আইএফ এর অভিজ্ঞতার জায়গা থেকে এটা বলতে পারবো, দেখো দুজনের আহ দুরকম চিন্তা ভাবনা আছে। জয়দীপ যেমন নিজের মতন করে চিন্তা ভাবনা করতো, একটা সৃষ্টিশীলতা ওর মধ্যে ছিল, যেটা ও আহ যে কাজটা করবো অর্থের অভাব হবে না, চলো এগিয়ে যাও, এবং পরিকল্পনা।
পরিকল্পনা
এবং বলা যেতে পারে যে জয়দীপ যখন ছিল সেই সময় আহ অনেক প্রতিকূলতা ছিল। ধরো আজকে রাজ্য সরকার যতগুলো টাকা দিচ্ছে জেলা লিগ বা ওমেন্স লিগের জন্য, জয়দীপের সময় সামান্য শুধু হয়তো টাকা কিছু পেত। ফলে একটা প্রতিকূলতা থেকে জয়দীপের সাথে কাজ করতে করতে মনে হতো যে তখন হয়তো ওই চা বিস্কুট খেয়েও একটা আনন্দ ছিল যে ফুটবলটার জন্য কাজ করছি, ফুটবলটা ভালোর জন্য শুধু ফুটবল নিয়ে কাজ হচ্ছে। আর আজকে যেন কোনো কোনো জায়গায় কখনো কখনো মনে হয় যে বলবো যে সাংগঠনিকভাবে কিছু কাজ হয়তো আলোচনার মাধ্যমে হচ্ছে না, যেটা আঘাত করে যে সংগঠনের হয়তো অনির্বাণ দত্ত সে তারও কাজ করবার একটা সৃষ্টিশীলতা আছে, কিন্তু অনির্বাণ দত্ত সচিব হিসাবে বলবো যে আরে দেখো, এটা আমি তোমার অন ক্যামেরা বলে দিই, এত রাগ ডাক না করে।
স্পৃহা আছে, হুম, হ্যাঁ হ্যাঁ
ও মিটিং করে সবাইকে নিয়ে যে একটা অফিস বিয়ারার বলে যে কোনো পদ আছে সেটাকে নিয়ে হয়তো কাজ করতে ও ভালোবাসে না, ফলে সেটা নিয়ে কিছু ক্ষোভ আছে। দীর্ঘ প্রায় এক দেড় বছর দু বছর ধরে অফিস বেয়ারার মিটিং বলে কিছু হয় না, সেটা তো একটা দুঃখ আছেই। ফলে বলবো যে কাজ করতে গিয়ে যখন জয়দীপের সময় আমি হয়তো কোনো ভাইস প্রেসিডেন্ট ছিলাম না, শুধুমাত্র ভালোবাসাতে IFA তে আসতাম, তবু একটা গুরুত্ব পেতাম। আর এখন কখনো কখনো যেন মনে হচ্ছে, তখন মাঝখানে একটা কথা বলি সরোজদা, যখন কল্যাণ চৌবে প্রেসিডেন্ট হয়েছিল অনেকে ভয়ে কথা বলতো না যে কল্যাণ একটা অন্য রাজনৈতিক পরিচয় আছে, IFA সবাই কথা বলছে, এই IFA সবাই ভয়ে কথা বলতো না, সম্বর্ধনা দিতে গিয়ে ভয় ভয় কাঁপছিল।
হ্যাঁ হ্যাঁ জানি।
আমি IFA অফিসের শেষ পর্যন্ত বড় সম্বর্ধনা কথা ছিল ক্যালকাটা স্পোর্টস ক্লাবে, সেটা IFA অফিসে করতে হয়েছে। আমি কল্যাণ চৌবে যখন প্রেসিডেন্ট হয়েছে, আমি এয়ারপোর্টে গেছিলাম তিন চারশো লোককে নিয়ে ঢাকঢোল নিয়ে, যে বাংলার ছেলে প্রাক্তন খেলোয়াড়।
হ্যাঁ, তুমি এটা আমাদের বাংলার ছেলে এবং একজন খেলোয়াড়, প্রথম প্রথম ইয়ে হলো, প্রেসিডেন্ট হলো, সেটা তুমি
কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু আজকে তারপরে অনেক কিছু ভুলভ্রান্তি ছিল, ভুল বোঝাবুঝি ছিল। আমিও AIFA IFA এর মধ্যে একটা লিয়াজো হিসাবে কাজ করেছিলাম, কিন্তু এক বছরের মধ্যে মনে হচ্ছে যেন মানে সবটাই একটু আড়ালে আবডালে একটু আলাদা করে করা হচ্ছে। আর মানে কোনো সময় ধর কোনো প্রতিবাদ বা মতপার্থক্য সেটাকে কেউ না একটা প্রতিশোধের জায়গায় নিয়েই যাচ্ছে। বর্তমান IFA তে প্রবলেম একটাই যে একটা গঠনমূলক আলোচনাটাকেও কেউ ভেবে নিচ্ছে সমালোচনা, ফলে সেখানে কিছু মতবিরোধ হচ্ছে।
ঠিক,
দিনের শেষে বলবো যে এই মতবিরোধ যা আছে সেটাকে দূর হোক। দুজনই আমার বন্ধু, হয়তো IFA তে আগামী দিন নাও থাকতে পারি ভাইস হিসাবে, ফুটবলের জন্য কাজ করব এবং চাই সবসময় বাংলা ফুটবল যেন ম্যাচ ফিক্সিং মুক্ত হয়, সেই ব্যাপারে সবাই বেশি উদ্যোগ নিক এবং বাংলা ফুটবল এগিয়ে চলুক।
এটাই হচ্ছে মূল কথা সৌরভের, যে একা লড়ে যাচ্ছে এবং ওর সঙ্গে হয়তো আরো কয়েকজন আছে। ম্যাচ ম্যাচ ফিক্সিং নিয়ে এই যে একটা মানে মানে কলুষিত করছে বাংলার ফুটবলকে, বাংলার ময়দানকে, তার বিরুদ্ধে ওর প্রতিবাদ। আমি বলছি যে ময়দানে ফুটবল তো মরে গেছে, সবাই বলছে কলকাতা ফুটবল চলে গেছে জেলায়, মানে এই পরিস্থিতিটা নিয়ে তুমি কি বলছো?
দেখো সরোজদা, আমি তোমাকে একদম দৃঢ়ভাবে বলতে চাই যে লাস্ট তিন বছর ধরে IFA তে স্পন্সর কারা এসছে, যখন উৎপল গাঙ্গুলি ছিল কোথার থেকে স্পন্সরশিপ আসতো, কি আসতো? সুব্রত দত্ত যখন ছিলেন একটা সময় হচ্ছে আমাদের ওই ইএসপিএন বা স্টার এরা এসেছিল কোনো একটা সময়। কিন্তু এখন আমরা না মানে ফুটবলটাকে যেন মনে হচ্ছে ব্যক্তিগত মালিকাধীন হাতে তুলে দিচ্ছি। মানে আমি তোমাকে বলতে পারি যে এখন ফুটবলের উন্নতির থেকে প্রচার বেশি হচ্ছে, বিভিন্ন খাওয়া দাওয়া প্রচার এগুলো অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু ফুটবল কলকাতা মাঠে যে ফেরা, কলকাতা মাঠে যদি এখন Eastbengal মাঠে কোনো ম্যাচ চালাচালি গল্প হয়, ফিক্সিং হয়, পাবলিক পিটিয়ে সেসব টিমকে বার করতে দেবে না। এখনো কলকাতার মাঠে মানুষ ভালোবাসে।
ঠিক ঠিক
কিন্তু আমি যদি এক গ্রাম বাংলার কোনো প্রান্তে নিয়ে খেলাটা বুঝলাম, সেখানকার মানুষ ফুটবল দেখছে, বুঝতেই পারবে না কি হচ্ছে না হচ্ছে।
ঠিক ঠিক এটা ঠিক।
তো আমাদেরও সদিচ্ছা থাকা দরকার।
মানে কলকাতার দর্শকরা যত বেশি সচেতন আছে ততটা সচেতন গ্রামের মানুষ তত বোঝে না কোথায় কি ফিক্সিংটা হচ্ছে। তো যাই হোক, এই ফিক্সিং বলো, মানে আমরা যাই নিয়ে কথা বলি না কেন, তার মধ্যে একটা জিনিস আমি ভালোবাসা, ফুটবলের প্রতি ভালোবাসা। তুমি বাংলার ফুটবলের ভবিষ্যৎটা কি আর কিভাবে দেখছো? মানে আমাদের সন্তোষ ট্রফি যে সাফল্য, সেটাকে আমরা বয়ে নিয়ে যেতে পারবো বা একটা জনপ্রিয়তা উচ্চতায় নিয়ে যেতে পারবো?
দেখো, রাজ্য সরকার প্লেয়ারদের খেলাদের চাকরি দিচ্ছে, এটা একটা ইতিবাচক দিক, সেক্ষেত্রে কোনো দ্বিমত নেই এবং অবশ্যই সেটা সরকারকে প্রশংসার দাবি রাখি।
ঠিক।
কিন্তু তুমি আমায় বলো না যে আমরা উদ্বোধন করছি নৈহাটি স্টেডিয়ামে, আমরা উদ্বোধন করছি আহ সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জিকে নিয়ে কয়েক লক্ষ টাকা খরচা করে, মানে আমি জানি না যে সেই সংখ্যাটা দশ পনেরো লাখ টাকার ওপরই হয়তো হবে, আমরা উদ্বোধন করছি। কিন্তু আমার মনে হয় যে কলকাতা প্রিমিয়ার লিগ যখন কোনো উদ্বোধন হচ্ছে, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঠে অ্যাম্বুলেন্সের অভাব আছে, স্ট্রেচার নেই, বা আমরা কোনো মাঠে হয়তো IFA থেকে একটা করে জলের জার দিচ্ছি বিশ লিটারে। আমার মনে হচ্ছে যে ফুটবলের যদি উন্নতি করতে হয় তাহলে প্রাথমিকভাবে আমাদের জাঁকজমক তো অবশ্যই দরকার, নজর দিতে হবে এইসব দিকে।
এবং রেফারিং
ঠিক আছে, রেফারির মান নিয়ে বরাবর একটা বিতর্ক আছে, রেফারিরা সবটাই ভুল করছে এটা ঠিক না, সবটাই সঠিক করছে তা না। কিন্তু আমি তোমাকে আবারও বলছি সরোজদা, এই কথা আজ না হোক কাল তোমাকে আমি বলে দিচ্ছি যে কলকাতা ফুটবল লিগটা এতটাই বেশি ফিক্সিং এর ছায়ায় আক্রান্ত হয়ে গেছে, কোনটা কে কিভাবে করছে সেটা,
কোনটা ঠিক ম্যাচ, কোনটা ফিক্সিং গড়াপেটা ম্যাচ, এই এই দ্বন্দ্ব, এই বিতর্ক মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছে বলে মনে হয়।
ফলে এই জায়গায় মনে হচ্ছে যে আমি বলছি সরোজদা, হয়তো আগামী দিন যদি IFA কোনো পদে না থাকি, এই প্রতিবাদ করতে গিয়ে যদি কিছু উচিত কথা বলার জন্য কারোর খারাপ লাগে তাহলে আমি সরে যাব, কিন্তু প্রতিবাদের রাস্তাটা আমার থাকবে।
আপনারা শুনলেন যে সৌরভ পালের মনের কথা, গোটাটা কিন্তু খুব মন থেকে কথা বলে এবং ওর চেষ্টা যাবতীয় মন থেকে ও প্রচার নানা কারণে প্রচারে আলোতে থাকে, কিন্তু ওর মূল উদ্দেশ্য হচ্ছে যে ফুট ময়দানের সঙ্গে নিজেকে খুব সৎভাবে টিকিয়ে রাখা, সৎভাবে লড়াই করা এবং চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া।
সরোজদা, আমি একটা কথা শুধু পারমিশন নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে দুঃখটা আমার একটা দুঃখ বলি, কথা হচ্ছে ধরো কুড়ি বাইশ বছর ধরে মানে ময়দানটা সরাসরি ভাবে করছি নিজের টিমকে নিয়ে। তার আগেও তো আমি মন্টু ঘোষের সাথে থাকতাম ময়দানে, সবকিছু কাজ করতাম, মন্টু ঘোষের সাথে থাকতাম।
হুম, মন্টু সাহা, মন্টু ঘোষ,
তোমাকে বলি, আজকে বর্তমান পরিস্থিতি একটা হয়ে গেছে, ধরো আমি ফুটবল একাডেমি চালাচ্ছি দু হাজার দশ সাল থেকে। আমার একাডেমির ছেলেরা আজকে পর্যন্ত ফয়জল আলী সে আইএসএল খেলছে, আজকে আমার সঞ্জীবন ঘোষ আমার একাডেমি স্টুডেন্ট সে আইএসএল খেলছে একাডেমি থেকে, I league খেলছে ইমরান খান থেকে শুরু করে হিমান সিং, প্রণীত লামা, বসন্ত সিং সবাই I league খেলছে।
বাহ,
সাদ্দাম সমিতি আজকে পনেরো বছর প্রিমিয়ার খেলে নিয়েছে। সাদ্দাম সমিতির ওমেন্স টিম দু হাজার বাইশে বেঙ্গলের রানার আপ হয়েছে বেঙ্গল টিম। আমরা তিনটে একাডেমি চালাই, দুঃখ লাগে দশবাড়ি একাডেমি, নৈহাটিতে একাডেমি, খড়দা একাডেমি, নিজেরা রবীন্দ্রসরের একাডেমি চালাই।
একটা জলপাইগুড়িতে তুমি একাডেমি খুলেছো,
খারাপ লাগে কি জানো তোমার কথা হচ্ছে, এখন এমন কিছু মানুষ যারা চেয়ারে বসছে, তারা হয়তো ফুটবল মাঠে তাদেরকে অনেককে দেখা যেত না, হয়তো তাদের কোনো ভালো জায়গা আছে, তাদের ব্যাকগ্রাউন্ড, পরিবারের ব্যাকগ্রাউন্ড আছে বা কোনো কিছু।
ঠিক
আমি আবারও বলছি, আমার কথাগুলো আমি কারোকে ব্যক্তিগত আঘাত করছি না, বিভিন্ন মানুষ তারা না মানে কোনো একটা কথা বললেই কালকে একটা প্রেস কেটে বসে যাবে হচ্ছে একটা প্রেস বলবার জন্য, কাউন্টার করবার জন্য। তারা ফুটবলে বাংলাতে কি অবদান আছে আমি জানি না। আমার প্রচুর প্লেয়ার আজকে আমি সারা ভারতবর্ষের বিদেশিদের কোচও নিয়ে এসেছি, ভারতবর্ষের টপ টপ কোচদের নিয়ে এসেছি, সুব্রত ভট্টাচার্য, সাবির আলী, হেমন্ত ডোরা, রঞ্জন চৌধুরী, প্রশান্ত চক্রবর্তী, কার্লোস পাইরা,
হ্যাঁ ঠিক চেষ্টা করে গেছো। এবং তুমি ছেলেদের ফুটবল, তোমার সাধারণ সমিতি মেয়ে মহিলা কোচ পর্যন্ত তুমি
সুজাতা করকে বেঁচে দেওয়ার চেষ্টা করছি।
করে যাচ্ছে চেষ্টা। আপনারা এই মানুষটার তার কর্মকাণ্ডের দিকে নজর রাখুন, দেখবেন ধীরে ধীরে সৌরভ পাল তার যে সে যেটা চাইছে একটা পরিচ্ছন্ন পরিবেশ, সেটা ফিরে আসবে। ওর লড়াইয়ের মধ্যে দিয়ে হোক, আমাদের সচেতনতার মধ্যে দিয়ে হোক, ফিরে আসবে বলে আমার বিশ্বাস। আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য, খেলবাজের সঙ্গে কথা বলার জন্য তোমাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
খেলবাজের পুজোর আগে সবাইকে, সব দর্শকদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।